আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাসমি স্ন্যাপসের আরও একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ব্লগটির ভিতরে আমি দেখাবো একটা গ্রাম, যেই গ্রামে প্রত্যেকজনই কন্টেন্ট ক্রিয়েটর এবং প্রত্যেকের ইউটিউব চ্যানেল আছে এবং সেই গ্রামে একটা পার্ক আছে নাম youtube village, যেইটা দেখতে অনেক সুন্দর। এটা কুষ্টিয়া জেলার ভিতরে এবং এইখানে আসলে এত সুন্দর করে সাজানো এবং গ্রামের প্রত্যেকটা মানুষ কন্টেন্ট ক্রিয়েটর, মানে অন্যরকম একটা জগৎ। তো চলুন কথা না বাড়িয়ে মেইন ভিডিওর ভিতরে আমরা প্রবেশ করি। বন্ধুরা, আমাদের যাত্রা শুরু করতে হবে কুষ্টিয়া ঢাকা হাইওয়ে থেকে। বিলজানি বাজার নাম করে একটা বাজার আছে, ওই বাজার থেকে ভ্যান বা ইজি বাইক করে ইউটিউব ভিলেজে যাওয়া যাবে। এইটা বেসিক্যালি একদম গ্রামের ভিতরে। তো এই হাইওয়ে থেকে আর ইজি বাইক বা ভ্যান করে যেতে মোটামুটি ভাড়া পড়ে 40 থেকে 50 টাকা। যদি আপনাদের লোক সংখ্যা বেশি হয় সেই ক্ষেত্রে 20 থেকে 30 টাকা করে আপনারা ইউটিউব ভিলেজে যেতে পারবেন। এই রাস্তা ধরে গ্রামের মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা ইউটিউব ভিলেজের সামনে চলে যাব। বেসিক্যালি এই যে বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়িটা হচ্ছে এই ইউটিউব ভিলেজ পার্কের যে প্রতিষ্ঠাতা তাদের বাসা। তো এইটার পাশে হচ্ছে ইউটিউব ভিলেজ পরিচালনা করা হয় এবং এই পাশেই ওনাদের যে ইউটিউব চ্যানেল, মেইন তিনটা চ্যানেল, তার ভিতরে সবচেয়ে বড় হচ্ছে অ্যারাউন্ড মি বিডি যে চ্যানেলটা, সেটা প্রায় 5 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো ওই চ্যানেলে যে খাবার দাবারের ভিডিওগুলো করা হয় সেইগুলো বেসিক্যালি এইখানেই করা হয়। তো এই যে হাঁড়ি বা চুলাগুলো দেখতেছেন, এইগুলাতে আর কি রান্নাবান্না করা হয়। তো এইটার সামনে হচ্ছে একটা পুকুর, পুকুর পাড়ের সামনেই youtube village park এবং পাশে হচ্ছে গাড়ি পার্কিংয়ের জন্য সুন্দর ব্যবস্থা রাখা আছে। বাইক পার্কিং খুব সহজে করা যাবে বা বড় পরিবহনও পার্কিং করা যাবে। তো এইটা হচ্ছে ইউটিউব ভিলেজ পার্কের সামনের ভিউটা, অনেক সুন্দর। মানে গ্রামের ভিতরে এত সুন্দর করে আসলে তৈরি করা, এটা দেখতেই মনোমুগ্ধকর। তো প্রতি জন প্রতি এই পার্কের ভিতরে প্রবেশ করতে সবাইকে 30 টাকা করে খরচ করতে হবে। তো আমরা হচ্ছে এখন টিকিট কাটবো এবং টিকিট কাটার পরেই পার্কের ভিতর ঢুকবো।
আচ্ছা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ইউটিউব ভিলেজের সামনে। হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশে কুষ্টিয়া জেলার ভিতরে youtube village নামে যে পার্কটি গড়ে উঠেছে এবং যেটা হচ্ছে খুবই ভাইরাল একটা প্লেস। তো হচ্ছে আমি এখন সেটার সামনে দাঁড়িয়ে আছি। এখন আমি টিকিট কাটবো, টিকিট কেটে পার্কের ভিতরে যাব এবং দেখব আসল কাহিনী কি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা টিকিট কাটি এবং পার্কের ভিতরে ঢুকি আগে।
তো বন্ধুরা, আমরা এখন টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবো। এখানে আমরা 30 টাকা পে করে একটা টিকিট কেটে নিলাম। তো এখন হচ্ছে আমরা এই যে সুন্দর গেট দিয়ে ইউটিউব ভিলেজ যে পার্কটা, সেই পার্কের ভিতরে ঢুকবো। এবং এই গেটটা অনেক সুন্দর করে তৈরি করা, বেসিক্যালি বাঁশ দিয়ে অনেক সুন্দর করে তৈরি করা। তো প্রথমে চোখে পড়বে গেট থেকে ঢোকার পরে ঝর্ণা, অনেক সুন্দর একটা ঝর্ণা যেখানে মাছ ডলফিন তৈরি করা। তো আমরা এই ফাঁকে এই ইউটিউব ভিলেজের যে ওনার, যে ইউটিউব চ্যানেলের ওনার, তার সাথে আমরা একটু কথা বলবো এবং ইন ডিটেলস এই সম্পর্কে আমরা জেনে আসব।
তো আমাদের ইউটিউব ভিলেজের যে প্রতিষ্ঠাতা আমরা আছি হচ্ছে তার সাথে, ঠিক আছে। এই ভাইয়ার নাম হচ্ছে দিলোয়ার হোসেন করে এবং ভাইয়া হচ্ছে মূল প্রতিষ্ঠাতা। ভাইয়ার মাধ্যম ধরে আজকে মনে করেন আমাদের এই ইউটিউব ভিলেজের এত দূর অগ্রসর বা আগানো। আমাদের যে ইউটিউবের কাজগুলো হয়, রান্নার প্ল্যানিং, ঠিক আছে, কিভাবে রান্নাগুলো পরিচালনা হবে, কিভাবে করা হবে, সবকিছু ভাইয়া নিজেই করে। এর পাশাপাশি ভাইয়া একজন সরকারি কর্মচারী। এখন আমাদের যে সবচেয়ে বড় যেটা চ্যানেল আছে, যে চ্যানেলটার মাধ্যমে আমাদের আর কি ইউটিউব ভিলেজের শুরু, সেটা হচ্ছে অ্যারাউন্ড মি বিডি, যেটার এখন সাবস্ক্রাইবার হচ্ছে 4.5 মিলিয়ন। সো এর সাথে সাথে ভাইয়ার উদ্যোগে আর একটা চ্যানেল গড়ে ওঠে, সেটা হচ্ছে আপনার ভিলেজ গ্র্যান্ডপা কুকিং। তো এই ভিলেজ গ্র্যান্ড পার্কেও এখন হচ্ছে আপনার 2.5 মিলিয়ন মতন সাবস্ক্রাইবার। তারপরে আরও আর একটা চ্যানেল আছে আমাদের এই জায়গাতেই ভিডিও হয়, সেটা হচ্ছে the great foodie.
আমি মোহাম্মদ দিলওয়ার হোসেন, সহকারী শিক্ষক, ডাঙ্গিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের শুক্র শনিবারে হচ্ছে কি ভিডিও হয় না, আমাদের পার্কে চাপ থাকে। আর এমনি রবি থেকে বৃহস্পতিবার মতো আমাদের ভিডিও প্রোগ্রাম চলে। সপ্তাহে দুদিন অ্যারাউন্ড ভিডিও প্রোগ্রাম হয়। ভিলেজ গ্র্যান্ড পাসের 2 দিন হয় সপ্তাহে, ফরচুনেট গেস্ট সপ্তাহে একদিন, গ্রেট ফুডের একদিন, এই আমাদের প্রোগ্রামগুলো হয়। এখানে ধরেন অ্যারাউন্ড ভিডিও যে খাবারগুলো, সে ধনী গরিব সবাই খাবে, যে আসবে সেই খাবে। ওই খাবারটা প্রতিদিন বিকেল আসর নামাজ পরে বিতরণ করা হয়। আর ভিলেজ গ্র্যান্ড পাস কুকিং চ্যানেলের খাবারটা প্রতিবন্ধী, বৃদ্ধ, অসুস্থ বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আসা হয়। বিভিন্ন এলাকায় দূর দূরান্তে গাড়ি করে নিয়ে দিয়ে আসা হয়। ফরচুনেট গেস্ট শুধু একটা দুস্থ বাড়িকে নিয়ে কাজ করা হয়। সেই বাড়িতে খাবার দেওয়া হয়, ওই বাড়ির 10 সদস্য পোশাক আশাক দেওয়া হয়, ওদের স্বাবলম্বী করার জন্য ছাগল উপহার দেওয়া হয়। ওদেরকে অনেকের আমরা এই পর্যন্ত 45টা ঘর দিছি, অনেকগুলো হুইল চেয়ার দিছি। এই পার্কে ধরেন প্রায় 60-70 জন লোক কাজ করে, চ্যানেলে 50 জন লোক কাজ করে, প্রত্যেকে সম্মান পায়।
Welcome back বন্ধুরা। বেসিক্যালি আসলে আমি আপনাদেরকে জানাতে চেয়েছিলাম এইখানকার প্রতিষ্ঠা এবং যে প্রতিষ্ঠা করছে তার মুখ থেকে সব কিছু শোনার জন্য। আশা করি আপনারা সব ইনফরমেশন পেয়ে গেছেন। তো আমরা এখন পার্কের ভিতর ঢুকি। ঢোকার প্রথমে হচ্ছে একটা নামাজের স্থান পাবো এবং একটু সামনে গেলে হচ্ছে ছোটো কয়েকটা দোকান, যেখানে চা থেকে শুরু করে সব কিছু পেয়ে যাব। তো আমরা এখন বাম সাইড থেকে ঘোরা শুরু করব, কারণ এই সাইডটা অনেক সুন্দর। সো এই দিক থেকে আমরা ঘোরা শুরু করি, চলেন।
আচ্ছা, এখানে আমার একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হচ্ছে এই যে পুকুর পাড়ে এরকম ছোট ছোট হচ্ছে চালের ঘর, হ্যাঁ, ওপরে হচ্ছে ওই যে তাল পাতার হচ্ছে চাল দিয়ে হচ্ছে চাল দেওয়া। অ্যান্ড মানে পুকুর পাড়ে বিকাল টাইমে এই জায়গায় বসতে অনেক ভালো লাগবে। অ্যান্ড এইখানে শুধু একটা না, আমার পিছনে হচ্ছে কয়েকটা, মানে এই পুরা পুকুরের ডান সাইডটাতে পুরাটা হচ্ছে এরকম ঘর ঘর করা। তো এইখানে আড্ডা দেওয়ার জন্য জোস একটা জায়গা। অ্যান্ড এখন যেহেতু সকাল সকাল একটু মানুষজন কম, বাট বিকালের দিকে এখানে অনেক মানুষ হয়। অ্যান্ড এইখানে বসে আসলে গ্রুপ আড্ডাটা খুব ভালো জমবে।
বন্ধুরা, এই পার্কে ঢোকার পরে আমার নিজের কাছে কেন জানি মনে হয়েছে আমি হারাই যাচ্ছি, কারণ এত সুন্দর সুন্দর স্থাপনা, মানে আমি এইটা রেখে ওইটা দেখব নাকি কোনটাতে বেশি সময় দেবো বুঝতেছি না। এত বড় এরিয়া নিয়ে এই পার্কটা, মানে আপনি যদি সারাদিনও ঘুরতে চান আমার মনে হয় বিরক্তি হবেন না, কারণ এত সুন্দর সুন্দর স্থাপনা দেখলেই যেন মন জুড়িয়ে যায়। বেসিক্যালি এইখানে আমার সবচেয়ে ভালো লাগছে এই যে ঝর্ণাটা, অনেক সুন্দর করে তৈরি করা, দুই পাশে দুইটা হাতির ভাস্কর্য তৈরি করা এবং মাঝখানে যে ঝর্ণাটা অনেক সুন্দর, এবং প্রত্যেকটা দর্শনার্থী এখানে এসে ভিড় করছে এবং ছবি মাস্ট বি সবাই তোলার চেষ্টা করছিল। ঠিক ঝর্ণার পিছনে একটা সুন্দর টি স্টল আছে, যেখানে চা কফি থেকে শুরু করে সব রকমের স্ন্যাক্স আইটেম, চিপস এগুলো পাওয়া যাবে। এবং সবচেয়ে আশ্চর্যকর বিষয় হচ্ছে এইখানে একটা সুন্দর আইডিয়া রাখা হয়েছে এই দোকানের পাশে, সেইটা হচ্ছে একটা নারিকেল গাছ। একটা নারিকেল গাছকে যে এত সুন্দর করে আসলে সাজানো যায়, সেইটা আসলে এই গ্রামের ভিতর একটা পার্কে না আসলে বুঝতে পারতাম না। তো এখানে লেখা welcome to friends cafe. So অনেক সুন্দর একটা আইডিয়া, মানে আহামরি কিছু না, বাট এইটা এত সুন্দর করে এখানে মানে তৈরি করা হয়েছে যে এটা আসলে দেখতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি বসছিলাম, চা খেলাম, অনেক ভালো লাগলো। তো এইখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর যে স্থাপনাগুলো এগুলো তৈরি করা। সো এখানে ফ্রেন্ডসদেরকে নিয়ে গিয়ে ছবি তোলা, আড্ডা দেওয়া, সব কিছুর জন্য পারফেক্ট একটা জায়গা। তো আমি যেই সময় আসলে গেছিলাম ওই সময় পার্কের কিছু কাজ বাকি ছিল, তো অনেকগুলো এখানে হচ্ছে ছোট ছোট করে টং মতন তৈরি করা, যেখানে বসা যাবে। বসার জন্য জায়গার কোনো অভাব নাই। আমি মনে করি যতই দর্শনার্থী যাক না কেন এইখানে বসার জায়গার অভাব হবে না। আর যেগুলো তৈরি করতেছে এইগুলো খুব শীঘ্রই হয়ে যাবে। এবং পাশাপাশি যারা ধূমপান করেন তাদের জন্য আলাদা করে একটা টং তৈরি করা। এইটা হচ্ছে পার্কের একদম এক কর্নারে, অর্থাৎ কেউ যদি ধূমপান করতে চান পার্কের ভিতরে করতে পারবেন না, তারা আলাদা সাইডে এসে তারপরে করতে হবে। বিশেষ করে পার্ক কর্তৃপক্ষ বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডের ব্যবস্থা রাখছে। অনেক ধরনের রাইড একসাথে এখানে পেয়ে যাবেন, যেমন জাম্পিং থেকে শুরু করে রোলার কোস্টার থেকে শুরু করে নাগরদোলনা এবং অনেক ফ্রি রাইডও এর ভিতরে আছে। তো এই যে অনেক সুন্দর একটা রাস্তা, দুই পাশে ফুল গাছ লাগানো, এর ভিতর দিয়ে আমি এই মিষ্টি সকালে হেঁটে যাচ্ছি। আমার সত্যি অনেক ভালো লাগছে। আমি বিগত 2 বছর আগে এই পার্ক সম্পর্কে শুনেছিলাম, কিন্তু আমার ঢাকাতে থাকা হয়, এই জন্য আসলে সবসময় সুযোগ হয় না যশোরে আসার। তো এই শীতের সময় একটু সুযোগ করে আমি এসেছিলাম আমার এক আঙ্কেলের বাসায়, দেন সেখান থেকে আসলে এই পার্কে আসা। এটা আমি অনেক আগে থেকে প্ল্যান করছিলাম যে এখানে আসবো, এত সুন্দর, এত রিভিউ দেখি। তো এইটা হচ্ছে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা ইউটিউব ভিলেজের একটা লোগো। তো এটা অনেক বড় এরিয়া নিয়ে এইটা তৈরি করা এবং এখানে ছবি তোলার জন্য ওয়াইড অ্যাঙ্গেলে জোস একটা ভিউ পাওয়া যায়। আর বিশেষ করে এখানে অনেক ধরনের ফুল আছে, মানে এই বিষয়টা এত সুন্দর লাগছে আমার কাছে। এই এরিয়ার ভিতরে আসলে মানে কেন জানি এমনিতেই মন ভালো হয়ে যায়।
আমি এখন ইউটিউব ভিলেজের ভিতরে যে আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে সেই লোগো লেখাটা youtube village. তো হচ্ছে জায়গাটা আসলে নাইস বলা যায়, কারণ গ্রামের পরিবেশের ভিতরে অনেক এরিয়া জুড়েই হচ্ছে মেইনলি এই পার্কটা গড়ে উঠেছে। অ্যান্ড এই পার্কের ভিতরে সত্যি কথা বলতে জেলা শহরগুলোতে যেমন পার্ক হয় একটু কম রাইড থাকে সব কিছু মিলায়, বাট এইখানে হচ্ছে বাচ্চাদের জন্য অনেক বেশি কয়েক রকমের আমি রাইড পাইছি। সো রাইড প্লাস হচ্ছে যে এইখানে আড্ডা দেওয়ার জন্য, পিকনিকের জন্য বেস্ট একটা জায়গা আমার মনে হয়।
বাচ্চাদের জন্য বিশেষ করে কিছু ফ্রি রাইডের ব্যবস্থা আছে, এগুলো সবই ফ্রি এবং বাচ্চারা এইগুলা পেয়ে এত খুশি, মানে ওদের আসলে মনোমুগ্ধকর হওয়াটা দেখে আমার নিজের কাছে কেন জানি মনে হচ্ছে যেন বাচ্চাবেলায় ফিরে গেছি। তো অনেকগুলা রাইড, এগুলা প্রত্যেকটাই ফ্রি এবং অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর এবং সেফ।
তো বেসিক্যালি আমার আসলে সময়টা এখানেই বেশি গেছে। সকালবেলা অনেকগুলো বাচ্চা আসছিল, তো ওদের সাথে একটু কথা বললাম এবং ওদের কিছু ভিডিও করলাম। আমার অনেক ভালো লাগছে, বিশেষ করে পার্কের এই এরিয়াটা। এই পার্কে আসার আগে আপনাদের খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করা লাগবে না, কারণ এই পার্কের ভিতরে অনেকগুলো ছোট ছোট টং দোকান আছে, পাশাপাশি একটা রেস্টুরেন্ট আছে যেটা অনেক সুন্দর এবং অনেক আইটেমগুলো এখানে সেল করা হয়। তো আপনারা আপনাদের পছন্দ মতন এখান থেকে খাবার অর্ডার দিয়ে খেতে পারবেন এবং পাশাপাশি টং দোকানের অভাব নাই। তো এইখানে যে ব্রিজটা সবচেয়ে সুন্দর, বাঁশের ডিজাইনে বাঁশ দিয়ে তৈরি করা, অনেক সুন্দর। নিচ দিয়ে হচ্ছে পুকুরের এরিয়া এবং এর পুকুরের ওপরে ব্রিজটা করা, যেইটা দেখতে অনেক সুন্দর এবং ব্রিজের ওপর থেকে পুরা ইউটিউব ভিলেজের ভিউটা দেখতে অনেক বেশি ভালো লাগে। এবং এখানে আসলে বসার জায়গা, টাইম পাস করার জন্য একটা জিনিস দেখা অভাব নাই। অনেক সুন্দর, অনেক সুন্দর, এক কথায় অসাধারণ।
হে এভরিওয়ান, তো হচ্ছে আমাদের ইউটিউব ভিলেজ পার্কটি হচ্ছে ঘোরাঘুরি শেষ। এখন হচ্ছে আমরা বেরিয়ে যাব। আমি ট্রাই করছি সবগুলো আইটেম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। অ্যান্ড এইখানে হচ্ছে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডের ব্যবস্থা করা আছে। অ্যান্ড মানে গ্রামের এনভায়রনমেন্টে একটা যে পরিবেশ, এটার অন্যরকম একটা ভিউ। সো যারা কুষ্টিয়া, খুলনা, যশোরের ভিতরে আসেন তারা ইজিলি এখানে আসতে পারবেন। ইভেন যদি ঢাকা থেকেও আসতে পারেন আমি রিকমেন্ড করব, কারণ এখানে গ্রামীণ পরিবেশে জোস একটা জায়গা। অ্যান্ড এর ভিতরে হচ্ছে ওয়াশরুম থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে সব কিছুরই ব্যবস্থা করা আছে। তো আপনারা একদিনের জন্য এখানে আসতে পারেন, ঘুরতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবার ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।